মানুষের কাছে শুনতাম ঠকের নাকি জিত আছে। আসলে আমি জানি না ঠকের জিত হয় কি না, তবে এতটুকু বুঝি যে কাউরে ঠকায়া কেউ কোনোদিন শান্তি পাইবো, এটা আমি মানে আমার কাছে মনে হয় না। আমার বাস্তব জীবনে অনেক অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি দেখছি আমার চোখে দেখা অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত মানুষদেরকে ঠকাইছে। মানুষের যদি বলি যে আপনার সম্পদ আমি ভোগ করে খাইতেছি, যদি বলি যে আপনার কোম্পানিতে চাকরি কইরা আপনার অর্থ দিয়ে আমি ফুটাঙ্গিরি করতেছি, কিন্তু পরিশেষে আমার দিনগুলা কেমন চলতেছে এটা একমাত্র আমি জানি এবং আমার আল্লাহ জানে। তো আমার এই চোখে দেখা অনেক মানুষদেরকে দেখছি যে কোম্পানির টাকা লুট করে খাইতে খাইতে অনেক টাকা কামাইছে। মানে আমি সত্যি কথা বলতেছি যে আমার চোখের সামনে দেখছি, কিন্তু পরিশেষে তারা শূন্য। ঠিক একইভাবে এরকম অনেক মানুষকে দেখছি যে ভাইদেরকে ঠকাইতেছে, বোনদেরকে ঠকাইতেছে, আত্মীয় স্বজনদের ওয়ারিশ সূত্রে যে সমস্ত সম্পদ পাওয়া তাদেরকে সেগুলো দেয় নাই, কিন্তু পরিশেষে দেখছি ধুকে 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 পৃথিবীর মায়া ত্যাগ করছে। কি লাভ মানুষ ঠকায়া? তো এই কারণে আমার কাছে মনে হয় যে মানুষ যে বলে, মুরব্বীরা যে বলে যে ঠকের জিত আছে, আসলে সত্যি, আসলে সত্যি ঠকের জিত আছে। আমি আমার জীবনে এরকম মানুষও দেখছি যে চাচাদের কাছ থেকে ঠকছে, চাচারা ঠকাইছে, বাপ মারা গেছে এতিম, চাচারা ঠকাইছে, কিন্তু আজকে তারা সেই কঠিন পরিশ্রম করতে করতে জীবনের হিসাব নিকাশটা এত সুন্দরভাবে সাজাইছে, আল্লাহ পাক তাদেরকে দিছে। হ্যাঁ, এটা সত্য, আল্লাহ পাক তাদেরকে দিছে। ওই যে ঠকের জিত আছে, তারা হয়তো বা অনেক হিসাব করে চলছে, জীবনের পথ চলাগুলা তার কাছে অনেক কঠিন ছিল, কারণ তারা ছোটবেলায় বাপ হারানোর পরে খুব বেশি মানে একটা, আপনারা জানেন যে একটা বাপ থাকা মানে বটগাছ, বাপ হচ্ছে এমন একটা বটগাছ চতুর্দিকে ছায়া দেওয়া রাখার মতন একটা মানুষ। সেই মানুষটা যদি না থাকে তাহলে তার জীবনের পথ চলাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। সেই মানুষগুলো জীবনে যখন হোঁচট খাইতে খাইতে সামনের দিকে আগায় তখন অনেক বড় কিছু করার সম্ভাবনা থাকে, এবং অনেক মানুষ আছে যে শুধু বড় কিছু না, অনেক খারাপ কিছু করার সম্ভাবনা থাকে। কিন্তু যাদেরকে আল্লাহ দেওয়ার মালিক, যারা ভালো কিছু করার তাদেরকে আল্লাহ অবশ্যই দেয়। তো আমি এরকম মানুষও দেখছি জীবনে হোঁচট খাইতে খাইতে এখন এমন একটা পর্যায়ে আছে, অনেক ভালো অবস্থান আছে। যেই চাচারা বা যে চাচাতো ভাইরা ঠকাইছে তারা তাকে দেখে আফসোস করে। ওই যে একটা কথা আছে না, ঠকের জিত আছে। তো এই কারণে অনেক সময় ঠকলেও বুকে পাথর জমা রেখা মুখে হাসি দেয়া নীরবে সরে জায়গা যে ঠকের জিত আছে। আমি জানি হয়তো বা জিততে পারব না, কিন্তু মনে তো একটা শান্তি আসে। শান্তি আসে এই জায়গায় যে আমি ঠকাই নাই, আমি ঠকছি কিন্তু আমি ঠকাই নাই। আমি জানি যে আপনারা যারা আছেন যে জীবনে অনেক সময় ঠইকা আসছেন, ঠইকা আসছেন, যেই জায়গায় যান সেখানে ধরা খান, যেইটাই করেন সেটাই ধরা খান, মানুষ খালি আপনারা ঠকায়। কিন্তু মনে রাখবেন, এই যে ঠক খাইতে খাইতে আপনি মনে যে শান্তিটা পাইতেছেন, কষ্ট, প্রাথমিক কিছু কষ্ট হইতে পারে, কিন্তু মনে আপনার অশান্তি নাই। যারা ঠকাইতেছে তারা জীবনে মনে কোনদিন শান্তি পাইব না। আপনি হয়তো বা তারা বুঝতে পারতেছেন না, দেখবেন তার জীবনে সব সময় অভাব লেগে থাকে, তার জীবনে মানসিক পেরেশানি লেগে থাকে, তার জ্বালা যন্ত্রণার শেষ নাই। কোনো না কোনোভাবে তার দিকে খেয়াল করে দেখবেন সে শুধুমাত্র অশান্তিতে আছে। ভাই, কাউরে ঠকাইয়া মানে সামরিক কিছু কিছু প্রাথমিক কিছু সময়ের জন্য মনে আনন্দ পাওয়া যায় যে আমি তারা ঠকাইতে পারছি, কিন্তু বাস্তবতা খুবই কঠিন, তার জীবনে শান্তি। আমি এরকম অনেক কিছু কিছু মানুষদেরকে দেখি যে মানে এক কথায় প্রচুর টাকা পয়সার মালিক, মানুষদেরকে ঠকায় ঠকায়, মানুষদেরকে প্রেশার দিয়া তাদের সম্পদ লুট করা, তাদের সম্পদে বাড়িঘর করা, অ্যাপার্টমেন্ট বিক্রি করা, দোকান বিক্রি করা আছে, কিন্তু নিজে প্রতিবন্ধী, কথা কইতে পারে না, হাঁটতে পারে না। হ্যাঁ, কি মনে করেন তারা জিততে গেছে? হ্যাঁ, ওই মানুষগুলো ঠকছে, যাদের জমি দখল কইরা লুট কইরা ঘর বাড়ি উঠে মানুষের কাছে বিক্রি করতেছে, তারা হয়তো বা ঠকছে, কিন্তু যে লুট কইরা নিছে, দেখেন সে আজকে প্রতিবন্ধী, সে আজকে কথা বলতে পারে না। আমি নামই নাই বললাম, নাম বললে হয়তো আপনারাও চিনবেন, নাম নাই বললাম, কিন্তু আমি তো দেখতেছি মানুষরে ঠকাইয়া কোনোদিন কেউ শান্তি পাইছে এটা আমার কাছে মনে হয় না। ঠগের জিত আছে।